চুলা অন করে দিবেন। পানি, সাবুদানা চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেবেন। সাবুদানা সেদ্ধ হয়ে গেছে। চুলোটা বন্ধ করে দিবেন। সাবুদানা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। চুলো অন করে দিবেন। সাবুদানা পানি দিয়ে নুডলস সেদ্ধ করে নিচ্ছি। নুডলস সেদ্ধ হয়ে গেছে। চুলো বন্ধ করে দিবেন। নুডলস ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। চুলো অন করে দিবেন। হাফ লিটার দুধ নিয়েছি। Custard powder, গুঁড়ো দুধ মিক্স করে দিচ্ছি। Vanilla Aces, চিনি। চুলা বন্ধ করে দিচ্ছি। আমি তিন রকমের ফল নিয়েছি। বাটিতে জাল করা দুধ ঢেলে দিচ্ছি। সাবুদানা, Noodles, কলা, আঙ্গুর, বেদানা। আমার Faluda রান্না হয়ে গেছে। আপনারা বাসায় এভাবে রান্না করে খেতে পারেন।